হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বারান্দায় আজকে আমার জায়গায় রাই বসে আছে। ওরও খুব পছন্দ হয়েছে জায়গাটা। ভিডিওতে দেখতো আর বলতো আমায়, মিমি আমি গেলে তোমার এই বারান্দাটাতেই থাকবো। কাল ইকো পার্কে খুব আনন্দ করে এসেছি। আস্তে আস্তে রাত্রি এগারোটা বেজে গেছিলো। তারপর তো সৌম্যর সাথে অনেক রাত অবধি খেলেছে রাই, তাই সকালবেলা একটু দেরিতেই উঠেছে। তা আজকে ব্রেকফাস্টে ওকে ম্যাগি করে দিলাম। পাউরুটি খেতে চাইছে না, আর ম্যাগি দিলে তার উপর দিয়ে ডিমের ভুজিয়াও খুব ভালোবাসে, তো তাই করে দিলাম।
কি খাচ্ছ?
আমরা দুই বোনে ব্রেকফাস্টে নিলাম পাউরুটি। কাল তো রাত্রে অনেক খাওয়া দাওয়া হয়েছে, দিদিভাই তো সকালবেলা কিছু খেতেই চাইছিল না, তাও জোর করে ওকে দুটো পাউরুটি জেলি দিয়ে দিয়েছি। এই যে সকাল সকাল সৌম্যর কাণ্ড, মশারিটা খুলেছে ওকে দেখানোর জন্য, আর ও এটাকে টেন্ট বানিয়ে ভেতরে খেলা শুরু করেছে।
তাই? এই তুই কি করছিস রে? শুয়ে আছিস? খুব খেলা হচ্ছে।
আজকে রবিবার, দিদিভাই বলছিল একদম সিম্পল কিছু করিস, বেশি ঝামেলা করিস না। রবিবারে ছুটির দিনে মাংস না খেলে কি ভালো লাগে? আর আমাদের সবারই পাঁঠার মাংসটা বেশ প্রিয়, তাই সৌম্য সকাল সকাল যে মাংসটা নিয়ে এসছে। pathar mangso অনেক বছর পর রান্না করব। লাস্ট ভুবনেশ্বরে থাকতে করেছিলাম, তখন সৌম্য প্রথম খেয়ে খুব ভালো বলেছিল। pathar mangso করাটা একদমই কঠিন না, ম্যারিনেট করাটাই মেন। তো মুরগির মাংসে যা যা ম্যারিনেশনের জন্য দিই, এখানেও তাই তাই দিচ্ছি। ওই নুন দিলাম, হলুদ দিলাম, ঝালের গুঁড়ো দিলাম, আলাদা কিছু বলতে ওই ধনে গুঁড়ো জিরের গুঁড়োটা দিলাম, আদা রসুন পেস্ট দিলাম, আর দই আমার কাছে ছিল তাই দইটা দিলাম। দই না দিলেও হয়, আর দিলেও একটু কম দেওয়াই ভালো, টকটক ব্যাপারটা বেশি আসতে পারে। তো সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো এক ঘন্টা মতন। আজ প্রেশারেই করছি মাংসটা। অনেকেই প্রেশারে পছন্দ করে না, আমার মা আবার প্রেশারেই করে, দারুণ বানায় মাংসটা। তা আমার শ্বশুরবাড়িতে আবার ওরা কড়াইতে করে। আগেই আলুগুলো ভেজে রেখেছি, আলু ছাড়া মাংস তো একদম ভাল লাগে না। তো গরম তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা দারচিনি, গোটা গোলমরিচ সব গোটা গোটাই দিই, তাহলে টেস্টটা বেশ ভালো আসে। তো এগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন পেস্ট অল্প করেই দিয়েছি, কারণ ম্যারিনেশনের সময় অলরেডি তো দিয়েছিলাম, তাই এখানে অল্পই দিয়েছি। আর টমেটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভাজছি। রান্না ভালো করতে না একটু ধীর স্থিরভাবেই করতে হয়। রান্না করতে করতে গরমও লাগছে, দিদিভাই সাথে করে ফ্রুটির একটা বড় বোতল নিয়ে এসেছিলো, ওটাই ঢাললাম, সবাই মিলে নিই, থাকলে দুটো মানুষ শেষ করতে পারবো না।
ডাল চাটনি আগেই করা হয়ে গেছে, একটু আলু ভাজবো, সেটা পরেই ভাজি। তো পেঁয়াজগুলো তো কষানো হয়ে গেছে, এবার যে ম্যারিনেট করা মাংসগুলো আছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর তারপরে ওই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প জল দিয়ে প্রেশারের মুখটা বন্ধ করে দেবো। দিয়ে এখানে আমি সিটি ওই আটটা মতনই দেবো, আটটা মতন দিলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব লক্ষ্মী মেয়েরাই, আমি কিছুই বলিনি, ও এসে নিজে থেকেই আমার থেকে খাওয়ার প্লেটগুলো চাইছে, বলছে মিম্মি মামায় দাও আমি বাড়বো। অনেকেই জিজ্ঞাসা করছো কানাডা থেকে ফিরে কলকাতা কেমন লাগছে। কলকাতায় তো কখনোই সেভাবে থাকা হয়নি, যতই বাইরে বাইরে থাকি নিজের জায়গায় না একটা আলাদাই টান থাকে। আর আমার বরাবরেরই ইচ্ছে ছিল কলকাতায় শিফট হওয়ার। আর বলে না কোনো কিছু মন থেকে ইচ্ছে হলে সেটা ঠিক কোনো না কোনো এক সময় হবেই। দিদিভাই স্যালাডটা কেটে রেখেছিল, কি সুন্দর করে সবার প্লেটে প্লেটে দিচ্ছে, সাথে আলু ভাজাগুলোও দিচ্ছে। আমি হালকা পাতলা মাংসের ঝোলঝোলই রেখেছি, কষা একদমই রাখিনি, কারণ কালও খাওয়া হয়েছে বাইরে, দুদিন পর পর না খাওয়াই ভালো, তাই সিম্পলই করেছি রান্নাগুলো।
হ্যাঁ গরম।
কি সুন্দর করে সবাইকে দিল। হ্যাঁ
তোমার ভাগে দুটো লেবু গেছে না দিল?
হুম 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 দিচ্ছি, দাঁড়া।
আর আর একটা করে দাও। আর আমি এটা তো মেখে মেখে খাচ্ছি কেন যে ভালো
মেখে খাও, গরম তো আমি ঠান্ডা করে দিলাম। লেবুটা নিয়ে চিপে নিয়ে খাও।
দিদিভাই সব পছন্দেরই করেছি, ভাতের সাথে মুসুর ডাল, গোল গোল করে আলু ভাজা, মাংস আর কাঁচা aamer chatni. তা আমরা সবসময় একসাথেই খাবার চেষ্টা করি, এটা বেশি আমার শ্বশুরবাড়ি থেকেই শেখা, যতই কাজ থাকুক না কেন একসাথে বসে সবাই খাবেই। আর ভাত খাওয়ার পর সৌম্যই সবার জন্য আইসক্রিমটা নিয়ে এলো।
কি এখন কটা বাজে?
ছটা।
ছটা বাজে, এখনো সন্ধে লাগলো না?
হ্যাঁ,
আয় আয় চ, আমরা এখন ছাদে যাই। আমি আর সৌম্য একবারই এসেছিলাম,
কি বড় জানো না ছাদটা। দেখো সৌম্যর, দেখো সৌম্যর অফিস দেখা যায়
তাই তুই অনেকবার এসছিস না?
আমাকে একবারে বলছি ওটা তোমার অফিস।
ওই যে অফিস।
তুই কি করে জানলি রে?
ও কালকে তো যাওয়ার সময় দেখলো।
তবে তো শুরু, চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি ওই দিক থেকে।
হুম, ওই ঘোরাবে তোকে।
ফার্স্টে ওই দিক থেকে ঘোরো, তারপর এদিকে আসো।
তুই এসে খুব এক্সপার্ট হয়ে গেছিস না? অবশ্য সৌম্যর সাথে অনেকবার এসছে,
আচ্ছা আমার,
ফার্স্টে এদিকে ঘোরো, তারপর এদিকে যাও।
আসার পরই আসার পরই সৌম্যর সাথে যে কতবার আসলো ছাদে।
ফার্স্টে এদিকে ঘোরো, এদিক দিয়ে চলো
আমি সৌম্যর সাথে একবারই এসেছি ছাদে, আসাই হয়নি বেশি।
ও কালকে তোকে সৌম্য এদিকেই আনেনি?
না, এদিকে আমি এদিকে অন্ধকার করে
ও তাই তাড়াতাড়ি তোকে তাড়াতাড়ি তোকে নিয়ে
অন্ধকার এদিকে ওর জন্য নিয়ে যাচ্ছে।
আসো না, আসো আলো, আসো।
দেখাচ্ছে, চলো চল। হ্যাঁ
কেন আনেনি? কেন সৌম্য তোকে এদিকে আনেনি কেন?
আরে অন্ধকার, পোকামাকড় থাকবে তাই দেখো এখানেও বড় আছে, আরো আছে, আরো আছে, আরো
মেঘ করে আছে কিন্তু বৃষ্টি হবে না মনে হচ্ছে।
আছে, আছে।
তুই যদি এত স্পিডে আমাকে ঘোরাস আমি কি দেখবো বলতো?
তারপর দেখো এদিকেও আছে।
ওর আগে ওর আগে উদ্দেশ্য তাড়াতাড়ি করে ঘুরে নিব।
ও আগে ও নিজে নিজে ঘুরছে, ওটাই হচ্ছে ব্যাপার। ওদিকটা ওর ঘোরা
এই দেখো, দেখছো কত বড়, এদিকে আরো এই যে।
ও এখানে আবার কি হচ্ছে, এইসব এত কিছু তো দেখা যায় না নিচ থেকে।
দিয়ে দিলাম। হ্যাঁ বাবা উঠে
এদিকটা কত গাছ এদিকে দেখেছিস রাই?
হুম,
হাওয়া কি সুন্দর।
কলকাতায় গরম তো আছেই, কিন্তু বিকেল বা সন্ধ্যে টাইমটা বাইরে ঘুরতে বেরোই, ভালো লাগে। আর আমরা আসার পর ভালোই বৃষ্টি পেয়েছি। একজন আবার বলছিলে, দিদি তোমার ভিডিওতে বৃষ্টিই দেখতে পাই কলকাতায়। তো হ্যাঁ, এখন ভালোই আছে ওয়েদারটা। আর একটা যে শিলিগুড়ি আমার বাড়ি থেকে কলকাতা অনেকটাই কাছে, তাই আমাদের
দেখছো কত বড় ছাদ।
বা এই দিকটা দিয়ে তুই দেখতে পাবি মনে হয়।
বাড়ির লোকজনও আসছে, থাকছে, খুবই আনন্দ করছি, যেটা বাইরে ভীষণ মিস করতাম। তো সব মিলিয়ে মিশিয়ে কলকাতা বেশ ভালোই লাগছে আমাদের।
হুম, এই সাইডটা আমিও আসিনি।
দাঁড়া দাঁড়া, এইখানটা একটু দাঁড়াই।
পুরো গ্রিনারি, প্রচুর গ্রিনারি।
এটা কোনো একটা প্রজেক্ট সাইট আর কি।
ওই দিক থেকে ঘুরে এসে আবার এখানে। আমি ওই দিকে যাই না,
ওদিকে যাওনি?
ওদিক থেকে বললি এদিকে আসিস নি, আবার এদিক থেকে বলছিস আমি ওইদিকে
ও
আরে আমি শুধু মাঝখানটা এসেছিলাম,
যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে জানি না কত বড়।
তুই নিজেও জানিস না কত বড়।
আস্তে আস্তে এই দেখো
এটা এটা ও দুটো জয়েন করা না, ওটা আবার
সব কটা জয়েন করা, ওইটা ওইটা ওইটা।
হুম, দেখ কোকিল ডাকছে রে। এদিকটা আমারও আসা হয়নি,
কি হয়েছে বল?
সেদিন রাত্রিবেলা এসেছিলাম, এসে অতটা তো বোঝা যাচ্ছিল না।
কোনটা কোনটা
আজকে এসে ভালো সব।
দিনের বেলা একরকম না, সব দেখতে পাবি।
হ্যাঁ, দিনের বেলা একরকম, রাত্রিবেলা তো অতটা দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না, এগুলো সব অন্ধকার থাকে।
এগুলো তো পুরো আম বাগান, আম গাছ তো।
হ্যাঁ ঠিকই বলেছিস, আম বাগান, ওদিকে কলা গাছ ভর্তি, ওদিকে নারকেল গাছ।
এটা কি?
ইচ্ছে হলো ভোরবেলা আসতে ভালো লাগে।
হুম, ভোরবেলাও খুব সুন্দর লাগে।
দেখো কি সুন্দর পাখিটার কালার,
কোথায় রে?
ওই তো চলে গেল।
ও
ওটা কালো মনে হচ্ছে। ওই যে প্লেন যাচ্ছে, এই দাঁড়াও দাঁড়াও, প্লেন যাচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছিস রে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. আসলাম। ওই যে গেছে। ভু করবা না, ভু করলে আমি ভয় পেয়ে যাবো তো।
ভুল করবে না কিন্তু, আমি তোমার সামনে দাঁড়িয়ে থাকলাম না। এ কে কোথায় গেল রে? এই কোন কঠিন জায়গায় লুকালো?
আজকে আর বাইরে কোথাও যাইনি, কমপ্লেক্সের ভেতরেই ছিলাম, ভেতরটাতেই খুব ভালো লাগে। তো রাত্রে তো সব করাই আছে, শুধু ভাতটা করে নিলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।